ওই ডুব লাগালেই আমি পাপ ধুয়ে ফেলবো, আগে মনের পাপ ধুতে হবে। গায়ের পাপ কি আছে, মনের পাপটাই।
তাহলে আমি বুঝবো আমার এই প্রশ্নের উত্তর যদি উনি দিতে পারে তাহলে বলবো ইনি সঠিক মা। তা না। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একটা মায়ের যে বাক্য আর যে কথা শুনলাম কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা নিয়ে, আমি জানি না এ মা কতটুকু জ্ঞানী এবং কতটুকু জ্ঞান রেখে চলে, কিন্তু একটা কথা শুনে রাখেন, গুরুরা যদি কোনো অন্যায় করে শাসন না করতে পারলেও তাদের বোঝানোর বাধ্যবাধকতা সন্তানের প্রতি থাকে। কারণ আমার বাবা মা, আমার ঠাকুর মা, আমার জেঠিমা যদি কোনো অন্যায় করে তাদের শাসন করতে পারবো না, কিন্তু এই কথাটুকু বলতে পারবো, মা, মাসি, কাকা, কাকিমা, আপনারা এই অন্যায় কথাটা না বললেই ভালো হতো। কিন্তু যে মায়ের কথা বলছি, চলুন এই মা কি ধরনের বাক্য আর কি ধরনের কথা বললো, আর ধর্ম উনি এতই জানে, আমি এই মাকে কিছু সোশ্যাল মিডিয়ায় এসে কিছু প্রশ্ন করব, অথবা উত্তর পাবো কিনা জানি না, কিন্তু মা যে কথাগুলো বললো, আমি এই মায়ের একটা সন্তান হয়ে সেই প্রশ্নগুলো এই মায়ের কাছে রেখে যাব। তাহলে আমি বুঝবো আমার এই প্রশ্নের উত্তর যদি উনি দিতে পারে তাহলে বলবো ইনি সঠিক মা। তা নাহলে একটাই কথা আছে যে মা হওয়া কি মুখের কথা, যে বোঝে না সন্তানের ব্যথা। এই সনাতন বিরোধিতা করে আপনার লাভ কোথায় জানি না। দেখবো আপনি কেন জ্ঞানী লোক, কত জ্ঞানী লোক, এটা বুদ্ধি বিবেচনা করে দেখবো, তাহলে বুঝবো যে আপনি জ্ঞানী। চলুন এই মা কি বলল শুনে।
রাম মন্দির প্রতিষ্ঠা করার পর রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি বলেছিলেন মেডিকেল কলেজের দরকার নেই, রাম মন্দিরের দরকার আছে। আর তিনি যখন মারা গেলেন তাকে বস্তায় বেঁধে বালিতে বেঁধে লাথি মেরে সরযূ নদীর তীরে ফেলে দিল জল সমাধি। আমি জানি না হিন্দু ধর্মের কোথায় লেখা আছে। আমি ক্ষুদ্র ওই ডুব লাগালেই আমি পাপ ধুয়ে ফেলবো, আগে মনের পাপ ধুতে হবে। গায়ের পাপ কি আছে, মনের পাপটাই হচ্ছে আসল। গঙ্গায় নাইলে যদি মনের পাপ ধুয়ে যেত তাহলে তো আর সাধুদেরও এরকম আচরণ হতে হতো না, তারাই বা কেন মরতো, তারাও তো অমরত্ব লাভ করতো। প্রতিক্রিয়া জানাবে কি, ওনারা বিজনেস করতে নেমেছে, কুম্ভকে নিয়ে একটা বিশাল বিজনেস।
যতদিন কুম্ভ মেলা শুরু হয়েছে, মহাকুম্ভের যে একেবারে ঢক্কানিনাদ, সেই ঢক্কানিনাদকে কেন্দ্র করে কাতারে কাতারে মানুষ মহাকুম্ভে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে মহাকুম্ভ বর্তমানে মহাশ্মশানে পরিণত হয়েছে। তাতে বিজেপি সরকার থেকে শুরু করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী সরকার কিন্তু একেবারেই সেরকম ভাবে কোনো রকম প্রতিক্রিয়া জানাচ্ছেন না। এই নিয়ে কি বলবেন?
প্রতিক্রিয়া জানাবে কি, ওনারা বিজনেস করতে নেমেছে, কুম্ভকে নিয়ে একটা বিশাল বিজনেস চলছে। কারণ দেখেছেন যে ঘরবাড়িগুলো মানে অস্থায়ী ঘরবাড়ি করেছে, তার চার্জ কত করে আপনারা দেখে নিয়েছেন। তো এবারে যার যেরকম ক্ষমতায় সেখানে সেখানে ব্যবহার করছে। তো এটা তো মার্কেটিং ছাড়া এবং ব্যবসা ছাড়া তো আর কিছুই না। আমার আমার কাছে, আমিও সনাতন হিন্দু ধর্মে বিশ্বাসী, আপনি বুঝতেই পারছেন আমার চেহারা দেখে। তো সেই হিন্দু ধর্মের কোথাও জানি না লেখা আছে কিনা মহাকুম্ভে স্নান করতে পারলেই সব পাপ ধুয়ে যায়। আমি রামকৃষ্ণের দীক্ষিত, রামকৃষ্ণ মতে। আজকে তার তিথি পুজো, ঠাকুরকে স্মরণ রেখেই বলি, তিনি বলেছেন যত মত তত পথ, সত্যিই তাই, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সব এক। তার জন্য ওই ডুব লাগালেই আমি পাপ ধুয়ে ফেলবো, আগে মনের পাপ ধুতে হবে। গায়ের পাপ কি আছে, মনের পাপটাই হচ্ছে আসল। গঙ্গায় নাইলে যদি মনের পাপ ধুয়ে যেত তাহলে তো আর সাধুদেরও এরকম আচরণ হতে হতো না, তারাই বা কেন মরতো, তারাও তো অমরত্ব লাভ করতে পারতো।
তালিয়া তালিয়া মাগো, আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম। মনের পাপটা দূর করতে হবে আপনি তো বলেছেন, তা আপনার মনের পাপ কি দূর আছে? আপনাকে প্রশ্ন করছি যে আপনি যে রুদ্রাক্ষীর গলা মালা দিয়েছেন গলায়, এটা কার মালা, কোথা থেকে আসলো? উত্তর কি আপনার কাছে আছে? জানি না। ঠাকুর রামকৃষ্ণের কথা বললেন, আমিও তাকে স্মরণ করি, তাকে ভক্তি করি, শ্রদ্ধা করি, কিন্তু তার কোনো কথার মধ্যে, তার কোনো আচরণের মধ্যে, তার কোনো বাক্যর মধ্যে আছে কিনা অন্য ধর্মকে, অন্য সহযোগীকে, অন্য ইসলাম ধর্ম বলেন, যে কোনো ভক্তি যারা করে তাদের ঘৃণা করতে হবে, জানি না আপনি কোথায় পেলেন। এবার আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি বললেন তো যে এত অমর লাভ করলে তার মৃত্যু হবে কেন? ভুল করছেন এটা। তাহলে আপনি যে ঠাকুরের যে দীক্ষা নিয়েছেন, আপনাকে আমি প্রশ্ন করব, তাহলে তার মৃত্যুবরণ কেন করতে হবে? সে ঠাকুর একজন সাধক পুরুষ ছিল। আর এই যে বাবাজির কথা বলছেন, লাথি মেরে ফেলে দিয়েছে, কোথাও পাবেন না এই বাবাজির লাথি মারার ভিডিও। কারণ আপনি যে সমস্ত কথা বলছেন অবান্তর কথা। প্রশ্ন রেখে গেলাম, আপনি যদি সঠিক সনাতনী হন তাহলে বলতে পারতেন না গঙ্গায় ডুবালে পাপ খণ্ডন হবে। দেখবো আপনার সমস্ত কথার উত্তর দেবো। চলুন দেখা যাক বাকি পর্ব।
আগে কি তীর্থ হতো না? না আগে পূর্ণকুম্ভ না কোনো কুম্ভই কি হয়নি? তাহলে সেখানে কজন এইভাবে স্ট্যাম্প্যাড হয়েছিল? বারবার দেখা যাচ্ছে এই জিনিস। আর আর একটা কথা কি জানেন, ওনারা তো হিন্দু ধর্ম মানেন, আমিও মানি। হিন্দু ধর্মের খনা বলে একজন ব্যক্তি ছিলেন, তিনি একটাই কথা বলেছিলেন, যদি রাজার পাপ পাপিচারী রাজা হয়, আমি সংস্কৃতটা ঠিক আসে না তাই বলতে পারছি না, পাপিচারী যদি কোনো রাজা হয় তার ফল ভোগ করতে হয় প্রজাদের, তাদের পাপটাই এই যে ভোগ করলো এনারা।
বাহ বাহ, সুন্দর। কোনো ইতিহাস জানেন না, কোনো কিছু জানেন না, সোশ্যাল মিডিয়াতে যা খুশি তাই বলে গেলেন, এটা কি ঠিক? উনিশশো চুয়াল্লিশ সালে, চুয়ান্ন সালে কতজন মারা গেছিল কুম্ভ মেলা, এটা কি আপনার জানা আছে? বিজনেস করতে বলছে। এই সমস্ত অপদার্থদের আমি কি বলবো, ইনাকে আমার মাতৃ পরিচয় দিতে ঘৃণা করে, কারণ ইনি যে একটা চটি চাটা, এটা ভালো করে বোঝা গেল। কারণ আমাদের সনাতন ধর্মের পরে যেভাবে আঘাত করে উনি কথা বলছে, সেই কথা উত্তর যদি আমি সামনে সামনে দিতে পারতাম তাহলে আমার এই মায়ের মুখোশটা খুলে দিতে পারতাম। আর সঞ্চালককে বলবো আমি যে আপনি যখন সঞ্চালক হয়েছেন, একটা ইউটিউবার, আপনি বলছেন মহাকুম্ভ জায়গায় মরণ কুম্ভ, এই বাক্যটা আপনি না করলেও পারতেন। আপনাদের মতন অপদার্থরা ইউটিউবকে বদনাম করছে। জানি না আমার এই ভিডিওটা আপনাদের কত ভালো লাগবে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সমস্ত ডাইনি মাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. অপদার্থ সরকার আর নেই দরকার। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.